Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে প্যাকেটের বোঁদে কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এক কাপ পরিমাণ চিনিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা দিয়ে খুব ভালো মতো চিনিটা গলিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এখানে ভালো মতো চিনিটা গলিয়ে নিতে হবে। প্যাকেটের বোঁদে তৈরি করার সময় অনেক সময় দেখা যায় যে প্যাকেটের বোঁদে ঠিকমতো তৈরি হয় না, তাই আজকে ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুব সহজে তৈরি হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের, একদম দোকানের মতো। খুব ভালো মতো দেখুন চিনিটা গলে গেছে, আর এটার থেকে ঠিক এই রকম পর্যায়ে চিনি শিরাটা হাতে নিয়ে দেখে নিতে হবে যে একটু চটচটে ভাব হয়েছে কিনা। দেখুন, একটু চিনির শিরা নিয়ে দুটো আঙ্গুলের সাহায্যে দেখে নিচ্ছি যে ওটা চটচটে হয়েছে কিনা। দেখুন, এটা কিন্তু চটচটে হয়ে আসছে। আর এই রকমভাবে দেখে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবে আমার পাশে থেকে আমাকে অনুপ্রাণিত করুন, যাতে আরও অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন, চিনি শিরাটা দুই আঙুলের মধ্যে নিয়ে দেখে নিচ্ছি আরও একবার। আর এক তার হওয়ার আগেই এর মধ্যে দিয়ে দিতে হবে প্যাকেটের বোঁদে। প্যাকেটের বোঁদে দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো এটা ফুটিয়ে নিতে হবে চিনি শিরার মধ্যে। এইভাবে করলে বোঁদেটা ঝুরঝুরে হবে। আর যদি একটু রসালো করতে চান তাহলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম পাঁচমিশালি তরকারি, যারা দেখেননি রেসিপিটি অবশ্যই দেখে নেবেন। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।